থানা, মেঘনা চরে, যেটা ঐতিহ্যবাহী চর। এখানে অনেক মাছ পাওয়া যায়। তো আজ সরাসরি দেখার জন্য চলে আসলাম পিটা জালের সাভারে। বিশাল বড় এক জাল, মাছ কিভাবে তারা শিকার করে। তো আপনারা আমার ভিডিওর সাথে থাকুন, দেখুন। আজকে আমি ক্যামেরা প্লাস Live দুটি করতেছি, তো দেখতে থাকুন। আমার আর ওদিক দিয়ে তো রোদ, এই যে বিশাল বড় বড় মাছ, ওয়াও, লাফাইতেছে, এক এক লাফ দিতেছে মাছ। বুঝলে, রোদের কারণে পারা যায় না। এই যে আমাদের জেলে ভাই পাঙ্গাস, এই পাঙ্গাসে অনেক জাল নষ্ট করে, রোদে রোদে সমস্যা করে, এদিক থেকে ওঠে না। ওরে বিশাল বড় পোনা, ও বাপরে, আও ওয়াও, হ্যাঁ জালেতে মাছ, ইলিশ মাছ, এ জীবন্ত ইলিশ, ইলিশ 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 ইলিশ, টুসকান, এই তো এই তো এই যে ইলিশ, ইলিশ মাছ, এই যে মাছ, ওয়াও কি সুন্দর মাছ। এই যে ওদিক থেকে আসতেছে আরেক পার্টি, তাদের সাথে লোক। আমার ভিডিও কি দেখা যাচ্ছে না, একটু জানান প্লিজ। কোনো শব্দ ঠিক মতো হচ্ছে কিনা, দেখা যায় কিনা। এ বিশাল বড় একটা মাছ, এইখানে একটা মাছ, Wow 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 wow, এই যে জীবন্ত ইলিশ, এই যে ইলিশ, ইলিশ ইলিশ মাছ, পোনা মাছ, ইলিশ মাছ, এই পাঙ্গাস। তবে পাঙ্গাসটাই অনেক বেশি। এটা ইলিশ, এই যে ইলিশ চলে গেল। এই যে পোনা মাছ, আজকে থাকেন আমাদের সাথে। এক ভাই মনে হয় আসছে, দেখ সবাই ভিডিওটি শেয়ার করেন। যারা জীবন্ত ইলিশ মাছ দেখতে চান, এমনকি যারা মাছ কিভাবে নদীতে মাছ ধরে সেটা দেখতে চান, তারা ভিডিওটি শেয়ার করেন, আমার সাথে থাকেন। তাদের সাথে আমি আছি। কিছু ভাই এখানে ওয়েট করতেছে মাছ ধরার জন্য। এই যে আমার কাকা হাত দিতেছে।
কাকা, এটা বদনাম হয়ে গেছে।
যে
কেন?
না, প্রণাম আছে, প্রণাম আছে, প্রণাম আছে, কিছুই তো না।
দিও না, দিও না, দিও না। না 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 না, সমস্যা আছে, সমস্যা আছে, তুমি বোঝো না।
নদীর যে সময় অভিযান ছিল না, ওই সেই সময় সমস্যা ছিল।
এখনো এখন এখনো এটা এখনো কিছু কিছু মানুষের আমরা আইছি যে আরো বেশি সমস্যা।
অন্য কোনো সমস্যা নেই। আর না, আমরা তো দেখতে আইছি।
টান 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 দে।
এই রে,
নদীর পানি।
এটা কি, এটা কি কেন এসে করতে?
এটা গোড়া, এটা ওই মাথা গোড়া আছে।